তোমার সানডেতেই হয়তো ব্যাক করতে হয় রাতে। তা বলছে হ্যালো দিদি ভাই, হ্যাঁ বলো। মালদা, মালদার ভাইটা চলো। সোমবার সকাল, হ্যাঁ তাহলে ভোরবেলায় বেরোতে হয়। সোমবার সকাল মানে তোমাকে অনেক ভোরে বেরোতে হয়। আসলাম, হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, এসো। গোপালের মামা কোথায়? মানে রাস্তায় বলেছো? তোমার কোন ডিউটি আজকে? ডে ডিউটি ছিল না নাইট ডিউটি আজকে বলো? কেমন আছো তুমি? আমি সুজন, হ্যাঁ সুজন, বলো ভাই। সুজন ভাই বলো কেমন আছো? বিউটিফুল আন্টি, আচ্ছা আচ্ছা। প্রেমরাজ বলছে বিউটিফুল আন্টি, আচ্ছা। করা হয়েছে? লেগেছে তাহলে পড়েছে। সূর্যদার ভালো আছে। ভালো বলছে, সূর্য বলছে ভালো আছে। তাই ভালো, কিন্তু চশমা কেন আজকে? আজকে না পড়ছি গো, মানে একটু চোখে প্রবলেম হয়েছে জানো, পড়ছি মানে আজকে, কাল থেকে আজকে মানে দুপুর থেকে একটু চোখে প্রবলেম হচ্ছে বেশি, হ্যাঁ এর জন্যই পড়েছি। ছুটিটা ছিল দুর্গা পুজোর আগে, ছুটি ক্যান্সেল করে দিয়েছে। আচ্ছা, ছুটি ক্যান্সেল করে দিয়েছে। লাইক ডান বৌদি, আচ্ছা এম কে মন্ডল বলছে লাইক ডান বৌদি, আচ্ছা। চোখে প্রবলেম হচ্ছে কাল থেকে, জানে আমার চোখ ভার ভার লাগছে, মানে খুবই অসুবিধা হচ্ছে। ইউরোপে আসতে পারবো না তো ভৈরব দেখতে হলে তোমাকে কাঁথি দারোয়া হসপিটালে আসতে হবে। আচ্ছা আচ্ছা, ভৈরব দিয়ে, আচ্ছা দেখতে হলে কাঁথি, হ্যাঁ কাঁথি দারোয়া হসপিটালে আসতে হবে। আচ্ছা, কালকে কোথায় গিয়েছিলে? কাল কোথায় গিয়ে, ও কাল দক্ষিণেশ্বর গিয়েছিলাম, কাল না, কাল না ওই শনিবার দক্ষিণেশ্বর গিয়েছিলাম পুজো দিতে। হ্যাঁ আচ্ছা, আমি বললে না না নাইট নয় তো, ফ্রাইডেতে নাইট, ফ্রাইডেতে নাইট, একটা নাইটই করি বাবা, একটাতেই আমার মানে ঠিক আছে। ইব্রাহিম ভাই আছে, হ্যাঁ কোথায় মানে আর কথা বলছো না কেন গোপালের মামা? তুমি বলছিলে রাস্তায় আছো, রাস্তায় কি আজকে কোন ডিউটি ছিল আজকে?
ভিডিও দেখেছো এই সূর্য? কোন ভিডিও দেখেছো বলো তো? সূর্য, কোন ভিডিওটা দেখেছো বলো তো? মানে বড় ভিডিওটা না শর্ট ভিডিওটা দেখেছো, কোনটা? দীঘা যাওয়ার পথে কাকি, হ্যাঁ দাদা হসপিটালে দেখা করে যাবে। আর দীঘাতেই যায়, দীঘায় যাই মানে কয়েক বছর বাদে আর দীঘায় যাবো। এই তো লাস্ট ডিসেম্বরের দীঘায় গিয়েছিলাম, তবু 10 বছর বাদ। আবার কত বছর পরে যাব তার ঠিক আছে। আমি যেই জায়গায় একবার যাই দ্বিতীয়বার আর তখন মনে হয় না ওখানে যাই, মানে অন্য জায়গায় আবার যেই জায়গাগুলো দেখা হয়নি সেই জায়গায় যাই, বুঝেছো? এরকম হয় আমার। এই তো ডিসেম্বরে ঘুরে এলাম। হ্যাঁ, কখনো দেখা হলে হয়ে যাবে, ওখানে যদি যাই অবশ্যই দেখা হবে। যদি আবার কখনো হঠাৎ করে যাওয়া হতেই পারে, ঠিক আছে, যাব। তুমি কোন ভিডিও দেখেছো সূর্য?